ওকে তুমি আগে সাজাচ্ছ কেন? কেন আবার, ও তোমার আগে এসেছে তাই। আমাকে একটু আগে সাজালে কি হয়? আর কতক্ষণ বসে থাকবো?
ভাল লাগতেছে না।
এই শোনো, ওর মতো আমার চুলও ই করে দিবা। এই মেয়ে, একটু পরে সাজলে কি হয়? আপু, আমাকে বিরক্ত করবেন না, আমি আগে এসেছি, আমাকে তো আগেই সাজাবে। আমার সাজ শেষ হলে তারপর আপনাকে সাজাবে, আপনি গিয়ে বসেন। বিরক্ত করবেন না, আগে সাজতে দিন, বেয়াদব মেয়ে। বিরক্ত করবেন না, সাজতে দিন, বিরক্ত করবেন না, সাজতে দিন।
সাজাতে পারে না, ঘন্টার পর ঘন্টা সময় লাগে। এত সাজাতে হয় কেন? একটু লিপস্টিক আর পাউডার মেখে দিলেই তো হয়।
এই যাও যাও, বসো তো, ডিস্টার্ব
বসবো না।
উফ, মাথা ধরে গেছে। আপু, আপনারা এগুলো ক্লায়েন্ট কিভাবে সহ্য করেন? কত কিছু যে সহ্য করতে হয়।
যে না আমার চেহারা, তার আবার সাজতে হয়। এত সেজে লাভ নেই, তোমাকে কেউ বিয়েই করবে না। আপনি নিজে চিন্তা করুন, আমার বিয়ে হয়ে গেছে। এই শোনো, আমি কিন্তু এই লাল শাড়িটাই পরবো। খিদে লাগছে আমার, আর কতক্ষণ লাগবে? এই শোনো, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, এসির পাওয়ারটা বাড়াই দাও। এই মেয়ে, তুমিও কি সাজতে এসেছো? হ্যাঁ আপু। কখন এসেছো? আপনি আসার আগে এসেছি।
সবাই খালি আমার আগে আসে কেন? ভাল লাগে না। দেখ,
একা একাই একটু সাজি। এই কি করছো তুমি? এই রে, এই মেয়ে শোনো, আমি একটু তোমার আগে সাজি। না আপু, আমার একটা শুট আছে। আমার একটা শুট আছে। শুট আলি।
আমি কিন্তু এক্ষুনি চলে যাব।
চলে যাও।
যাব না। হয় না এখনো, আর কতক্ষণ লাগবে?
আচ্ছা, আমি কি একটু হেল্প করব? না না, লাগবে না। এই তুমি আসো, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, আমাকে শাড়িতে ভাল লাগবে নাকি লেহেঙ্গাতে? তোমার খুশি। তাহলে তুমি আছো কি করতে? কথা কম বলো। শোনো, আমাকে ওদের থেকেও ভালো করে সাজিয়ে দিবে। কি হিংসুটে মেয়ে, বললাম একটু আগে সাজতে দিতে, সাজতে দিল না। আর কতক্ষণ লাগবে? এখনো কি হয় নাই? এই কখন থেকে সাজতেছি, আমার না খুব খিদে পাইছে, কিছু খেতে দাও না। এই শোনো, আমাকে একটু কড়া করে লিপস্টিক দিয়ে দিবা। সবসময় এত কথা বলো কেন? চুপ থাকো। আমার না খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমাই। কি ভালো লাগছে। আর কতক্ষণ? এই তো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। ওমা, আমাকে কি সুন্দর লাগছে।
আচ্ছা, আমাকে কি ওদের থেকে বেশি সুন্দর লাগছে না? কিন্তু আমার না খুব টয়লেট চেপেছে।